জিমেলের পাসওয়ার্ড কিভাবে দেখবেন এবং আমরা অনেকে gmail password ভুলে যাই, পরবর্তীতে সেই পাসওয়ার্ড বের করতে পারি না, তো কিভাবে বের করবেন আপনার হাতে থাকা ফোনটি দিয়ে, তো চলুন আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দিই। প্রথমত যে টিপসটি দেখাবো সেটি হলো সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, তো থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি আইকন রয়েছে, তো সরাসরি সেটিংসে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশন রয়েছে, তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল কম যে অপশনটি রয়েছে, তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে জিমেলগুলো রয়েছে, তো জিমেলের পাসওয়ার্ড কিন্তু এই চোখের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে জিমেলের পাসওয়ার্ড এখান থেকে বের করতে পারবেন। তো দ্বিতীয় যে টিপসটি দেখাবো সেটি হলো সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোরে। তো এখান থেকে সরাসরি প্লে স্টোরে একটি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর তারপরে এখান পেজ চলে আসবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে প্রোফাইল নামে যে আইকনটি রয়েছে, তো সরাসরি প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড যে অপশনটি রয়েছে, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসলে এখান থেকে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটি রয়েছে, তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকেও আপনি সেই একই নিয়মে এখান থেকে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো এখানে ক্লিক করে দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনার যত জিমেল রয়েছে সমস্ত জিমেলের পাসওয়ার্ড কিন্তু এখানে আপনি দেখতে পারবেন এবং এখান থেকে কপি করে আপনি মনে রাখতে পারবেন। এই ছিল প্রসেস। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।